আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
কিরে মন্টু, অনেক ব্যস্ত নাকি তুই?
যে মাতবর সাহেব, সব কাজ কাম তো করণই লাগবো।
হ্যাঁ, ঠিকই কইছ, পার্লামেন্ট সামলানো তো আর এত সোজা কাম না।
যে মাতবর সাহেব।
তুই তো এমপি, পার্লামেন্ট মেম্বার, দেশের আইন প্রণয়নকারী নেতা, তোর তো কত কাম, তাই না রে মন্টু?
মাতবর সাহেব, আপনি কি আমার উপর কোনো কারণে গোসা করছেন?
না না, গোসা করি না। আরে তোর এবার গোসা হওয়ার কি আছে? আজকাল তোরে আনার লাইগা লোক পাঠান লাগে, তাই একটু চিন্তায় পড়লাম আর কি।
হ, তাছাড়া সামনে নির্বাচন। শুক্কুর, নির্বাচনের আর কতদিন বাকি?
মাতবর সাহেব, আর তিন মাস।
মাতবর সাহেব, আপনি খবর পাঠাইলে তো আমি আসি।